রাতের অন্ধকারে নাশকতার আগুনে পুড়ল একটি গাড়ি। উদয়পুর শহরের মহারানী চৌমুহনী বাজার এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে একটি গাড়িতে আগুন লাগিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। হঠাৎ আগুন দেখতে পেয়ে আশপাশের দোকানি ও স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও ততক্ষণে আগুন ভয়াবহ আকার নিয়ে নেয়। সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনা হলেও গাড়িটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে নাশকতার ঘটনা বলেই অনুমান করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দাবি উঠেছে দুষ্কৃতীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার। এই ঘটনার পর মহারানী চৌমুহনী বাজার এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে।
কে গাড়িটা আনছিলাম, আইনা সেটা ধুইছি বিকালবেলা, ধুয়ে সেটা প্রায় 4:30টার মধ্যে আমি আইনা সেটা গাড়িটা এখানে রাখছিলাম। রাখানোর পরে আমি বাড়িতে গেছি গা। বাড়িতে গেছি পরে, এরপরে দিয়ে হেও গাড়ি ফোনও দিয়ে হেও গাড়ি রাখে এখানে। হেও দেখতে গেছে গাড়িটা 9টা অবধি এখানে আছে, 9টা অবধি ঠিক আছে গাড়ি। তারপরে দিয়া প্রায় 12টার সময় আমরা বাড়ির থেকে এদিকে আওয়াজ শোনা যাইতেছিল। তারপরে দিয়া আইসি রাস্তার মধ্যে, আইয়া দেখি গাড়ির মধ্যে আগুন।
তোমার নাম?
আমার নাম নয়ন পাল।
গাড়ির মালিক কে?
গাড়ির মালিক পাপাইদা।
পাপাইদা। হ্যাঁ। উনি, তার আগেও কি কোনো মালিক ছিল না এটাই?
হ্যাঁ, আসিল, আরেকটা ওয়াগনার গাড়ি আসিল, এটা বিক্রি করে দিছে।
না, না, এটা না। এই গাড়ির মালিক কি পাপাই প্রথম না?
আরেকজন আছে, এটা সেকেন্ড, মানে সেকেন্ড ওনার, তাই না?
Second owner. তো এটার কি গাড়ির কোনো ইনস্টলমেন্ট চলছিল নাকি?
ইনস্টলমেন্ট আছে, স্যার।
কত মাসের?
ইনস্টলমেন্ট আছে আরও প্রায় 40টার মতন আছে।
40টার মতন। মাসে কত করে দিত?
মাসে 13,000 করে, 13,000 সামথিং।
তে তোমার নাম?
আমার নাম নয়ন পাল।
নয়ন পাল। বাড়ি?
বাড়ি এখানেই, আমার বাড়ি ওইটা।
এটা। তো তোমাদের কারোর উপর ডাউট কোনো কিছু?
এরকম তো ডাউট।
তোমরা কি মনে করছো, এটা কি কেউ আগুন লাগাই দিছে না?
লাগাইছে, এটা লাগাইছে এদিকের থেকে। প্রথমে এই জায়গাটা বাম্পারের থেকে জ্বলছে, মানে এমন গাড়ির মধ্যে গ্যাস আছিল, যদি সমস্যা হইতো গাড়ি আগেই হইতো, যদি গ্যাসের থেকে হইতো আমি যে সময় রাখছি এ সময় হইতো, আমি বুঝতামও গাড়িত বলে গ্যাসের গন্ধ থাকতো। তারপরে এই সময় কিচ্ছু হয়েছে না, বিকালবেলা রাখছি এই সময়, বিকাল থেকে এরপরে আর গাড়ি ধরছিও না, আইসিও না গাড়ির সামনে, যে আমি চালাই এনে রাখছি গরম, মানে ইঞ্জিনের থেকে এরকম কিচ্ছু না। বিকালে রাখছি, ঘটনা হয়েছে 12টার সময়।
তুমি গাড়িটা কই নিয়েছিলা?
গাড়িটা নিছিলাম, আমরা তো প্রথমত উদয়পুর থেকে আইছি, আমি আর আমার মালিক উদয়পুর একটা বাইকের গ্যারেজে গেছিলাম, গ্যারেজের থেকে কাজ টাজ করে সেরা হ্যাঁ একটা বাইক ঠিক করাইতেছিলাম, হ্যান থেকে আইছি, আইসেরা মহারানীর থেকে গ্যাস লইছি, লই সেরা পাপাইদার বাড়িতে নামাইছি, মালিকের বাড়িতে নামাইছি, বাড়িতে নামাই সেরা আইসেরা গাড়িটা ধুইছি ওই ডাকমোড়া, এদিকে গিয়ে সেরা গরম জল, এদিকে গরম জল পরে দেখে এদিকে স্নানও করেছি একবার, ধুয়ে আইছি গাড়ি, ধুয়ে আইসেরা এন রাখছি যে এন।
পাপাই টাইটেলটা কি?
পাল, তারও পাল।
পাপাই পাল।
হুম।
Bureau report, CNE TV.